নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের সাংসারিক জীবনে অনেকটা কাজে আসতে চলেছে, অনেকটা সময় বাঁচাতে পারবেন এবং কিছু ফালতু খরচা থেকেও টাকা পয়সা বাঁচিয়ে নিতে পারবেন। তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন এলইডি লাইট আছে। তো এখানে দু ধরনের লাইট আছে। তো এই ধরনের লাইটগুলো আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে বিদ্যুৎ সাশ্রয় করার জন্য ব্যবহার করি এই লাইটগুলো। এবার এই লাইটগুলো দীর্ঘদিন ধরে জ্বলতে জ্বলতে দেখবেন যেহেতু সাদা কালারের হয় এই জন্য প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়, মানে একটা তেলচিট ধুলো ময়লা পড়তে পড়তে না খুব নোংরা হয়ে যায়। এবার ওই যেহেতু হোয়াইট কালারের লাইটটা এরকম যদি নোংরা কালচে হয়ে যায় তখন তো ভালো লাগে না, আর লাইটটাও কিন্তু খুব উজ্জ্বল আর দেখা যায় না। তাই বাড়িতে থাকা কোলগেট দিয়েই আমরা এটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। কিভাবে দেখিয়ে দিই, যেহেতু এটা কারেন্টের এই জন্য এটাকে কিন্তু আমরা জল দিয়ে কখনোই পরিষ্কার করতে পারবো না। তাই একটু কোলগেট নিয়ে নিয়েছি। চারিদিকে যেখানে হোয়াইট কালার আছে ঠিক সেই সমস্ত জায়গায় আমি কোলগেটগুলো কিন্তু লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু একটু হাত দিয়ে ঘষে নিতে হবে। হাত দিয়ে ঘষে দু থেকে পাঁচ মিনিট এইভাবে যদি আমরা রেখে দিই, তারপর কিন্তু এটা একটু ডলা দিলেই বন্ধুরা দেখতে পাবেন খুব পরিষ্কার হয়ে গেছে, কোনো নোংরা নেই, আলোটা উজ্জ্বল হচ্ছিল না, সেই সমস্ত সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এইভাবে হাতে আমি চারিদিকে কিন্তু কোলগেটটা লাগিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে কোলগেট লাগানোর পর কিছুক্ষণ এটাকে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ রাখার পর আমি কিন্তু চলে এসেছি। এবার নিয়ে এসেছি একটু তুলো। তুলো দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। যদি দেখতে পান কোলগেটগুলো শুকিয়ে গেছে তাহলে কিন্তু সামান্য পরিমাণ একটু জল তুলোর মধ্যে ভিজিয়ে নেবেন, যাতে সেই কোলগেটগুলো একটু নরম হয়ে যায়। এইভাবে কোলগেটগুলো একটু যখনই নরম হয়ে যাবে সামান্য একটু জল, খুব জল দেওয়া যাবে না, যেহেতু এটা কারেন্টের সেই জন্য এখানে কিন্তু এলইডি লাইটগুলোর মধ্যে জল একেবারে ইউজ করা যাবে না। এইভাবে একটু ঘষবেন, ঘষলেই দেখতে পাবেন আমাদের লাইটটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু এর গায়ে যে নোংরাগুলো ছিল, কালচে একটা দাগ ছিল, সেই কালচে দাগ আর থাকবে না। এবার একটা শুকনো তুলো নিয়ে এটাকে মুছে দিলে কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, কাজটা আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন, আর কিভাবে পরিষ্কার হয়ে গেছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে আমাদের বাড়ির প্রত্যেকটা জিনিসপত্রকে যদি একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু সেটা অনেকটা যে নোংরা হয়ে যাবে সেই নোংরার হাত থেকেও কিন্তু বেঁচে যাবে, অনেকটা পরিষ্কার থাকবে। আর এই লাইটটাও একটু আমি ঘষে নিচ্ছি, ঘষে নিলে এই লাইটটার এই জায়গাটা কিন্তু অনেকটা নোংরা হয়ে গেছে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল একেবারেই। তো বন্ধুরা, আশা করছি লাইট মানে এলইডি লাইট পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে? এখানে আছে ব্রাশ। তো এই ধরনের ব্রাশ, একই ব্রাশ বাড়িতে যদি চলে আসে কখনো বাড়িতে যদি দুটো তিনটে ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাদের ব্রাশগুলোর মধ্যে যদি একই ব্রাশ হয়ে যায় তখন কিন্তু খুব সমস্যা হয়ে যায়। বড়রা যদিও বুঝতে পারে একই ব্রাশ নিজের কোনটা, ছোটরা কিন্তু একেবারেই বোঝে না। তাই কখনো সখনো যদি এরকম একই রকম ব্রাশ চলে আসে তখন কিন্তু অনেক সমস্যা, কারণ কেউ কারো ব্রাশ দিয়ে কিন্তু নিজেদের ব্রাশ করা একেবারেই উচিত না, কারণ এক একজনের গালে এক এক রকম ইনফেকশান থাকে, সেটা ব্রাশের মারফত কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তাই কি করতে পারেন, ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই ব্রাশগুলোকে কিন্তু চিহ্ন করে নিতে পারেন যে কার কোন ব্রাশটা। তো আমরা কি করব, এর মধ্যে যে কোনো একটা ব্রাশের মধ্যে আমরা সামান্য পরিমাণ কালার লাগিয়ে দেবো। সেই কালারটা কী কালার লাগিয়ে দেবো যেটা উঠবে না, তার জন্য নেল পলিশ নিয়ে নিয়েছি। এভাবে একটু নেল পলিশ নিয়ে ব্রাশের মধ্যে যে কোনো একটা ব্রাশের মধ্যেই কিন্তু একটু নেল পলিশ দিলেই হবে, আর অপরটা যেটার মধ্যে নেল পলিশ দেবো না সেটা বুঝতেই পারবে কার। এইভাবে যার ব্রাশ তার নামের অক্ষর দিয়ে এইভাবে নেল পলিশ দিয়ে যদি আমরা একটু তার প্রথম অক্ষরটা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু সে খুব ভালো করেই বুঝে যাবে তার ব্রাশ কোনটা। এইভাবে একটু প্রথম অক্ষরটা দিয়ে নেবেন। এবার প্রথম অক্ষর যদি নাও দিতে চান সেক্ষেত্রে এখানে বিড়ালের যে লেজটা আছে সেই লেজের উপরে কিন্তু আমি ইয়েলো কালারটা করে দিচ্ছি। এইভাবে খুব সহজেই কিন্তু সে বুঝে যাবে কার কোন ব্রাশটা। আর আরেকটা ব্রাশে কিন্তু এই নেল পেন্ট দেওয়ার একটু প্রয়োজন নেই, কারণ একটার মধ্যে দিয়েছি সেটা দেখলেই সে বুঝতে পারবে কার কোন ব্রাশটা। তো বন্ধুরা, এইভাবে যদি কোনো সমস্যার মধ্যে পড়তে হয় একটু বুদ্ধি খাটিয়ে নেবেন, তাহলে দেখবেন সেই সমস্যার মধ্যে আর থাকতেই হবে না, তার থেকে আমরা উদ্ধার পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মিক্সার জার। তো মিক্সার জারে আমাদের কাজের সুবিধার্থে মশলাপাতি, চিকেন, যে কোনো জিনিস আমরা পেস্ট তৈরি করে নিই। অনেক সময় দেখবেন এই ধরনের মশলাপাতি, মাংস এগুলো পেস্ট করতে গিয়ে এর মধ্যে অনেকটা নোংরা হয়ে যায়, গন্ধ হয়ে যায়, সেটা তো পরিষ্কার করে নিই, কিন্তু এই যে মিক্সার জারের নিচের দিকে যে অংশ, এই জায়গাটা কিন্তু আমরা কখনোই পরিষ্কার করি না। তো বন্ধুরা, এই জায়গাটাও কিন্তু আমাদের পরিষ্কার করা উচিত, না হলে এখানে ধুলো ময়লা নোংরা পড়ে পড়ে এই জায়গাটা কিন্তু খারাপ হয়ে যাবে, তখন খুব ভালো কিন্তু মিক্সার জারটা চলবে না। তাই আমরা কিভাবে পরিষ্কার করে নেব, এখানে নিয়ে নিয়েছি এক চামচ খাবার সোডা, মানে মিষ্টি সোডা যেটাকে বলে, সেই খাবার সোডা আমি পেছনে এই জায়গাটায় দিয়ে দিলাম মিক্সার জারের। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও একটা উপকরণ, সেটা হলো ভিনিগার। তো এই ধরনের হোয়াইট ভিনিগার আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে এনে রাখি। সেই হোয়াইট ভিনিগার এভাবে খাবার সোডার মধ্যে দিয়ে দিলেই বন্ধুরা রিয়াকশান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরো ফেনা ফেনা হয়ে গেল। এবার এটার ফলে এটাকে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি, ঝাঁকিয়ে দিলে এর মধ্যে কিন্তু যতটা নোংরা আছে সব নোংরা পরিষ্কার হয়ে যাবে। আর আমার এর মধ্যে কিন্তু একটু অন্য কালার চটে গেছে, একটু কালচে কালচে কালার চলে এসছে, ওটা কিন্তু নোংরা নয়। তো বন্ধুরা, এইভাবে যদি পরিষ্কার করে নেন তাহলে দেখবেন মাঝে মধ্যে পরিষ্কার করে নেবেন, তাহলে মিক্সার জারের এই পেছনের দিকটা কখনোই নোংরা থাকবে না। এবার কিছুক্ষণ পর আমি একটা ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। আর ব্রাশটা যেহেতু একটু বড় এই জন্য এর প্রত্যেকটা জায়গায় কিন্তু যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি ব্রাশটা দিয়ে কিভাবে পরিষ্কার করব। আর এই ব্রাশের জায়গায় কিন্তু আরও একরকম ব্রাশ আছে, আমি সেটাও দেখিয়ে দেবো। ছোট বাচ্চাদের ব্রাশগুলো কিন্তু অনেকটা ছোট হয়, সেই ছোট বাচ্চাদের ব্রাশটা যদি আমরা দিয়ে এখানে পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। তো দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাটা যেখানে আমি ঘষছি এখানে অনেকটা নোংরা আছে, সেই নোংরাগুলো কিন্তু এই খাবার সোডা, ভিনিগার প্রত্যেকটা কিন্তু ক্লিনিংয়ের জন্য অনেকটা উপকারী। তাই এইভাবে একটু আমরা ক্লিন করে নিলে আমাদের মিক্সার জারের নিচের এই অংশটা কিন্তু কখনোই অপরিষ্কার থাকবে না। এই ব্রাশে যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা এরকম একটা ছোট ব্রাশ নিয়ে নিতে পারি। আমার আগের ভিডিওতে দেখানো আছে ব্রাশটা কিভাবে এইভাবে বেঁকিয়ে নিয়েছি। বেঁকিয়ে নিলে ওর মাথার দিকেও কিন্তু ব্রাশটা আছে, এইবার ওটা দিয়ে খুব সহজে কিন্তু ডলা দিলে এর মধ্যে ধুলো, ময়লা, নোংরা যেগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি মিক্সার জারের ভেতরটা পরিষ্কার করা, কিন্তু কখনো এই যে নিচের যে অংশটা এটাকে পরিষ্কার করি না। তাই দীর্ঘদিন নোংরা থাকতে থাকতে কিন্তু প্রচুর পরিমাণে একটা দাগ হয়ে যায়, সেই নোংরা দাগটা তোলা কিন্তু একেবারেই সম্ভব হয় না। তাই এইভাবে খাবার সোডা আর ভিনিগারের সাহায্যে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু এখানে পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডের এই সাদা অংশে এগুলো কিন্তু কালার চটে গেছে, এই জন্য এরকম কালচে কালার হয়ে আছে। তো আপনারা আপনাদেরটা একটু পরিষ্কার করে নেবেন এইভাবে খাবার সোডার ভিনিগার দিয়ে, দেখবেন পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা বোতল। তো এই ধরনের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি এই ধরনের জিনিস খাই, খাওয়ার পর এটাকে গুছিয়ে রাখি না, ডাস্টবিনে ফেলে দিই। তো বন্ধুরা ফেলে না দিয়ে দেখবেন কতটা কাজে আসতে পারে এই ধরনের ফ্রুটির বোতলগুলো। তো আমরা প্রথমে যেটা করব, ফ্রুটির বোতলগুলোকে এই উপরের অংশ আর নিচের অংশটাকে কেটে নেব। তো একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এটা কেটে নেব। যদি কাঁচি না থাকে সেক্ষেত্রে চাকু গরম করে একটু এখানে বসিয়ে দেবেন, তাহলে খুব সহজেই কিন্তু কেটে যাবে। তো আমি এখানে একটা ধারালো কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এটা প্রেশার দিয়ে চাপ দিলেই কিন্তু কেটে যাবে। এভাবে কেটে নিলাম। এবার পেছনের অংশটাকেও কিন্তু আমি খুব সহজেই এভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে এটা এত সুন্দর একটা টুল তৈরি হয়ে গেল, যেটা আপনারা দেখলে কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। এরা কিন্তু আমাদের সংসারে অনেকটা কাজে আসতে চলেছে। তো কি আজ এক মানে কাজে আসবে সেটাই শেয়ার করি। দেখবেন অনেক সময় মশলাপাতি আমরা যখন পেস্ট তৈরি করি তার জন্য বেশি হলে মিক্সার মেশিন শিলনোড়া ব্যবহার করি, কিন্তু যখন এরকম অল্প মশলা থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের হামানদিস্তাটা ব্যবহার করি। এবারে হামানদিস্তা দিয়ে যখনই আমরা স্ল্যাবের উপর এভাবে আঘাত করি, সবার প্রথমে যে সমস্যা হয় দেখিয়ে দিচ্ছি, এইভাবে দৌড় দেয়। রসুনগুলো দৌড় দিলে সেগুলোকে আবারও সময় নষ্ট করে খুঁটে খুঁটে আনতে হয়। তো সেই সমস্যার মধ্যেই যাতে না পড়তে হয় তার জন্য কিন্তু আজকের ছোট্ট টুলটা আমি রেডি করেছি। আমরা কি করব, এই যে বোতল কেটে নিয়েছি যেটা, এই বোতলের মধ্যে রসুনগুলোকে দিয়ে দেব। দিয়ে এই হামানদিস্তাটা দিয়ে এই বোতলের মধ্যেই যদি এই রসুনটাকে পেস্ট করে নিই তাহলে বন্ধুরা কেমন হয়।
তাহলে কিন্তু একটা রসুনও দৌড়ে পালাবে না, এটা একটা জায়গার মধ্যে থাকবে আর আমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রসুনগুলোকে থেতো করে নিতে পারবো। যেহেতু এখানে অল্প রসুন, অল্প রসুন থেতো করার জন্য কিন্তু আমরা মিক্সার মেশিন কখনোই ব্যবহার করব না। তো বন্ধুরা, এইভাবে দেখতেই পাচ্ছেন আমি কতটা সহজে অল্প সময়ের মধ্যে রসুন আমার থেতো করা হয়ে গেছে। তো আশা করছি আমার রসুন থেতো করা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, সকাল থেকে আমাদের প্রচুর পরিমাণে কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি। সকালের দিকে এতটা ব্যস্ত থাকি কারণ বাড়িতে অফিসে যায়, স্কুলে যায়, ছোট বাচ্চারা থাকলে আর বড়রা অফিসে যাচ্ছে, তখন তাদের কিন্তু বিভিন্ন ধরনের টিফিন তৈরি করে দিতে হয়। কেউ রুটি খাচ্ছে, কেউ বা লুচি খাচ্ছে। এবার সেই রুটি লুচি সেই সকালের অল্প টাইমের মধ্যে আমাদের করে দেওয়া কিন্তু অনেকটা সমস্যার ব্যাপার হয়ে যায়। তাই আমরা কিন্তু পছন্দ মতন জিনিসটা তাদের করেও দিই, কিন্তু অনেকটা আমাদের কষ্ট হয়ে যায়, যেহেতু অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ করতে হয়। তাই আমরা যদি ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই কাজগুলোকে গুছিয়ে রাখতে পারি আগের দিন, তাহলে কেমন হয়। বন্ধুরা, আমরা যখন লুচি তৈরি করি, লুচি তৈরি করে সেটা তেলে ভেজে দিই। আর আমরা আজ কিন্তু ছোট্ট একটা উপায়ের মাধ্যমে দেখিয়ে দেবো সেই সময় আমাদের কিভাবে বাঁচবে। আমরা সবার প্রথমে যেটা করি, লুচিটা আমরা বেলে নিই। বেলে কিছুটা পরিমাণ লুচি এখানে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লুচি এইভাবে প্রথমে বেলে আমরা এটাকে আমরা যদি ফ্রিজের মধ্যে রাখতে পারি তাহলে কেমন হয়। তো এরকম কাঁচা লুচি যদি রেখে দিই সেক্ষেত্রে কিন্তু সেটা মানে নেক্সট যেদিন আমরা টিফিনে দেব সেটা কিন্তু ভালো থাকে না, মানে ফুলবে না, শক্ত হয়ে যাবে। তাই আমরা কি করব, যখনই রুটি তৈরি করব, রুটি তৈরি করার পর কিছুক্ষণ দেখবেন আমাদের এই তাওয়াটা কিন্তু একটু গরম থাকে, সেই পুরো গরম না, হালকা একটু গরম গরম যখনই থাকে তখনই এর মধ্যে কিন্তু আমরা লুচি তৈরি করে সেই লুচিগুলোকে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ যদি বসিয়ে রাখি, তারপরে একটু উল্টে পাল্টে দিই, এটা কিন্তু বেশিক্ষণ আমরা রাখবো না, সামান্য কিছু সময়ের জন্য এটা এভাবে রেখে এটাকে আমরা যদি উল্টে পাল্টে দিই তাহলে এটা কিন্তু এক দু পিটি একটু সেঁকা হয়ে গেল। এইভাবে শুধু লুচি না, আমরা কিন্তু রুটিটাও হালকাভাবে সেঁকে তারপর এটাকে আমরা উল্টে দেব। তো বন্ধুরা এভাবে কিভাবে উল্টে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। উল্টে এইভাবে যদি আমরা উল্টে দিয়ে রাখতে পারি, রেখে এটাকে আমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা যদি আমরা রেখে দিই তাহলে দেখবেন এটা কিন্তু খুব ভালো থাকবে। তো আমি এখানে কিন্তু আমার লুচিগুলো উল্টে পাল্টে নিচ্ছি। এটা কিন্তু এখন আমরা ভাজবো না, কারণ এটা আমরা আগের দিন করে রাখবো যাতে পরের দিন সকালে কাজ করতে আমাদের তাড়াহুড়ো না লাগে। তাই এইভাবে আমরা একটু সেঁকে নিলাম। সেঁকে আমরা কিন্তু এখন একটা এয়ারটাইট কন্টেনার হোক আর যে কোনো একটা টিফিন কারি হোক, তার মধ্যে আমরা এটা রেখে দিতেই পারি। এবার আমরা এই ছ্যাঁকা কমপ্লিট হয়ে গেছে, এটাকে একটা টিফিন কারির মধ্যে আমরা দিয়ে দেব। এবার এইভাবে যতটা লুচির প্রয়োজন ততটা লুচি একটু সেঁকে নেবেন।
হালকা একটু গরম থাকবে সেই সময় সেই তাওয়ার মধ্যে ছেঁকে এইভাবে যদি আমরা লুচিগুলোকে একটা টিফিন কারির মধ্যে অথবা এয়ারটাইট যে কন্টেনারগুলো আছে সেই কন্টেনারের মধ্যে দিয়ে আমরা এটাকে একটু ফ্রিজের মধ্যে রাখতে পারি, তাহলে দেখবেন এটা কিন্তু কখনোই নষ্ট হবে না, এটা অনেকটা সময় পর্যন্ত ভালো থাকবে। কারণ এটা আমরা যদি রাতের দিকে তৈরি করে রাখতে পারি তাহলে পরের দিন সকালে উঠে ঝপঝপ করে এটা তেল কড়াতে দিয়ে আমরা এটা ভেজে তাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারবো। বন্ধুরা, এক একটা লুচিও কিন্তু এখানে নষ্ট হবে না। আর আপনারা হয়তো ভাবছেন লুচিটা ফুলবে না, তো সেটাও না, লুচি কিন্তু অনেকটা সুন্দর ফুলবে, আমি সেটা ভেজেও দেখিয়ে দেবো। এবার নেক্সট দিন আমি চলে এসেছি। নেক্সট দিন আমি টিফিন কৌটাটাকে বের করে নিয়েছি। বের করে এটাকে কিন্তু আমি এখন ভেজে দেখিয়ে দেবো কতটা সুন্দর ভাজা হচ্ছে। তো আমাদের কাজের তাড়াহুড়ো লাগার থেকে যদি এরকম একটু কাজ করে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। তেল এখানে বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লুচি ছেড়ে দিচ্ছি আমি। ছাড়ার পর দেখতেই পাবেন এই লুচিগুলো কিন্তু একেবারে যে ফুলবে না, খুব খারাপ হবে তেমন নয়, দেখতেই পাচ্ছেন হালকাভাবে কিন্তু ফুলেই যাচ্ছে। এরকম ফোলা লুচি আমরা কিন্তু টিফিনে অথবা অফিসে যে কোনো জায়গায় টিফিনে কিন্তু দিয়ে দিতে পারি, কোনো সমস্যাই হবে না। আমি একে একে আমার প্রত্যেকটা লুচি এখানে ভেজে নেব, ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে লুচিগুলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো হাতে চেপে দেখিয়ে দিচ্ছি, নরমও কিন্তু হয়েছে। তো আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।